আপনারা দেখছেন MOHIR KALOM।
কৃষক বন্ধুরা তাদের শস্যের ক্ষতি হলে শস্য বিমা থেকে টাকা পান। এবারে দু হাজার চব্বিশ সালের খরিফ মরশুমে ধান চাষের জন্য বাংলা শস্য বিমা এই ফর্ম জমা নেওয়া হচ্ছিল। মূলত তিরিশে সেপ্টেম্বর ছিল শেষ দিন, কিন্তু উনতিরিশ তারিখ আরও এক মাস সময় বাড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখনও পর্যন্ত যারা বিভিন্ন কারণে এই ফর্ম তুলতে পারেননি বা ফিল আপ করে জমা করতে পারেননি, তাদের কাছে এটা অবশ্যই একটা ভালো খবর যে আরও এক মাস সময় পেয়ে যাচ্ছেন এই ফর্মটি জমা করার জন্য। এই ফর্মের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক ও জমির পর্চা দিতে হবে এবং একটি চালু মোবাইল নাম্বারও লিখতে হবে। সুতরাং যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমা এই দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে জমা করতে পারেননি, তারা অক্টোবর মাসেও সময় পাচ্ছেন জমা দেওয়ার জন্য। আপনি আপনার নিকটবর্তী পঞ্চায়েত বা কৃষি দপ্তরের অফিসে গিয়ে ফর্ম সংগ্রহ করুন এবং বাংলা শস্য বিমার এই টাকা পেতে এই ফর্মটি জমা করুন। উল্লেখ্য, প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি বা খরার জন্য ফসলের ক্ষতি হলে শস্য বিমার টাকা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এই বিমা করার জন্য কৃষকের কাছ থেকে কোনো রকমের টাকা নেওয়া হয় না, সম্পূর্ণ ভর্তুকি দেয় রাজ্য সরকার। স্বাভাবিকভাবেই কৃষক বন্ধুদের কাছে এটা একটা ভালো খবর। বাংলা শস্য বিমা আপনি আবেদন করতেই পারেন, এখনও এক মাস সময় রয়েছে হাতে। আশা করি এই ভিডিওটি সকলের উপকারে আসবে। কৃষক বন্ধুদের স্বার্থে সুবিধার্থে আপলোড করা হলো এই ভিডিওটি। কমেন্ট করবেন আর শেয়ার করবেন অন্যান্যদের মধ্যেও।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।